নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আঙুর গাছ নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে করব। আঙুর গাছের এই সময় কিভাবে পরিচর্যা করতে হয়, কিছুদিন আগে কিন্তু একটা আঙুর গাছ নিয়ে ভিডিও দিয়েছিলাম, তখন কনকনে ঠান্ডা ছিল। তখন আমি বেশ কিছু ইউটিউবার বন্ধুদের দেখেছি যে তারা তখনই গাছে প্রুনিং করে দেয়, কিন্তু আমি তখন বারণ করেছিলাম যে আপনারা এই সময় কিন্তু প্রুনিং করবেন না। তাতে কি হবে, যত ঠান্ডা দেবে গাছ কিন্তু শুকোতে আরম্ভ করবে। তার জন্য আপনি কিন্তু তাদের মানে আপনাদের সেটা বারণ করেছিলাম। আঙুর প্রুনিং করার সঠিক সময় হলো এই সময় যদি আপনারা আঙুর গাছে প্রুনিং করেন সব থেকে ভালো হবে। এটা কিন্তু তখন আমি বলেছিলাম। আর প্রুনিং সংক্রান্ত একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো বাইকুনুর প্রজাতির, এটা একটা বিদেশি আঙুর গাছ। এটা মূলত ইউক্রেনের একটি ভ্যারাইটি। এই ভ্যারাইটি গাছটায় কিন্তু এবছর আঙুর হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। গাছ একটু মোটা হতে হবে। দেখুন সিস্টেম হলো গাছের উপরে ডাল যাবে, তারপরে কিন্তু চেন সিস্টেমে এই গাছটা যখন যাবে মাথা কেটে দিতে হবে, অর্থাৎ চেনের মতো হবে। কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং বর্ষার জন্য গাছ প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জানি যে আঙুর গাছ অত্যাধিক জল এবং ঠান্ডা পছন্দ করে না, তার ফলে কিন্তু গাছের ডাইব্যাকের প্রবণতা প্রচুর পরিমাণে হয়, গাছ শুকিয়ে যায়। এটারও সেম হয়েছে, প্রচুর ডালপালা ছিল, সব শুকিয়ে গিয়ে কিন্তু এই গাছের ডালটা রয়েছে। তো আমরা যদি দেখি যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যখন মোটা মোটা প্যাক বেরোবে এই সময়, তাতে কিন্তু ফুল নিয়ে বেরোবে। আমি আরও কয়েকটা গাছ আপনাদের সামনে দেখাই। দেখুন এইটা আমাদের ইন্ডিয়ান একটি ভ্যারাইটি। তারপর আমি খাবার দেওয়ার কথা ভাববো। আপনার একটা থেকে দুটো ডাল রাখতে পারেন, তারপরে ওপরে উঠবে। ইন্ডিয়ান প্রজাতির আঙুর একটা সমস্যা হলো আমাদের এই ময়েশ্চার লেভেলটা বেশি থাকে এই ওয়েস্ট বেঙ্গল ওয়েদারে, গাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ হয়, তার ফলে আমরা আশানুরূপ কিন্তু আঙুর ধরাতে পারি না। তাই আমাদের দেশি ভ্যারাইটিগুলোর এই একটা সমস্যা যে গাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে শুকিয়ে যায়, ফল আসার সম্ভাবনা একটু তুলনামূলকভাবে কম। আমরা যদি দেখি এইখানে দেখুন একটা দাসুনিয়া বলে একটা ভ্যারাইটি, এটাও কিন্তু একটা বিদেশি ভ্যারাইটি। এইটাই মোটামুটি হয়েছে। প্রুনিং যদি আপনারা করতেন যান, এরকম 3 থেকে 4টি আপনারা চোখ রাখবেন এবং তারপরে কিন্তু প্রুনিং করবেন। এইখানে দেখুন একটা দুটো চোখ রয়েছে, এরপরে আমরা প্রুন করব। এইবার গাছটা উঠে গেছে, এই ধার দিয়ে ধার দিয়ে যে নতুন নতুন পোটগুলো বেরোবে, এগুলো আশা করা যায় খুব ভালো ফল হবে। এটা দাসুনিয়া। এছাড়াও ওইদিকে আমাদের আছে গ্রিন লং আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, বিভিন্ন প্রজাতির কিন্তু এখানে আঙুর আমি দেখতে পাচ্ছি। আমি এসেছি আপনাদের নিয়ে আমার বন্ধু পাপায়ের বাড়িতে। আপনারা জানেন যে পাপায়ের সাথে আমার ছোটোবেলার বন্ধু, অনেক ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আছে। পাপায়ের ফোন নম্বর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। তো আপনারা যদি এই বিদেশি আঙুর অর্থাৎ ইউক্রেনের আরও বেশ কিছু ভ্যারাইটি আছে, গ্রিন লং আছে, দাসুনিয়া আপনারা শুনলেন, এছাড়া বিভিন্ন প্রজাতির বাইকুনোর তো আছেই, এই ভ্যারাইটিগুলোর কিন্তু আপনারা আরও পাবেন। আরও দেখাচ্ছি, এই যে প্রজাতিটা দেখতে পাচ্ছেন, এই প্রজাতিটার নাম হলো ডিকসন। এইটাও কিন্তু খুব ভালো ফল হয়। এই ডিকসন কিন্তু খুব একটা দারুণ একটা ভ্যারাইটি আর কি। এইটা দেখুন ডিকসনটা কত সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। এইটাও ফল আসার প্রবল সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার বলি বন্ধুরা, গাছে এই সময় কি কি করবেন। দেখুন আমি দেখাচ্ছি যে ওপরের মাটির স্তরটা কিন্তু তুলে ফেলতে হবে, অর্থাৎ আপনারা যতটা পারেন মাটিটা তুলে ফেলবেন। আপনারা চাইলে এই সময় রিপোর্টিংও করতে পারেন। এবার আমরা কি করব, এতে আমরা ভালো করে ভার্মি কম্পোস্ট, কিন্তু আমি বলবো ভার্মি কম্পোস্ট নয়, আপনারা চাইলে পাতা সার দেবেন। এই পাতা সার ওপরে দিয়ে দেবেন, ফিল করে দেবেন, কারণ অত্যাধিক পরিমাণে পাতা সার যদি হয়েও যায় তাতে কিন্তু আপনার কোনো সমস্যা নেই। তার সাথে অল্প পরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচো এবং সিঙ্গেল সুপার ফসফেট অবশ্যই কিন্তু সেটাই দেবেন, কারণ ফসফেটের একটা চাহিদা থাকে। অল্প পরিমাণে চুন দিতে পারেন, মানে আপনারা টপ প্রতি হাফ চামচ কি 1 চামচ চুন দিয়ে দেবেন। এবং তার সাথে এই সময় যেহেতু গাছে ফুল আসার সম্ভাবনা, তাই আমাদের কি করতে হবে, গাছে ফুল আসার জন্য আমাদের মেনলি প্রয়োজন হলো পটাশের। তাই পটাশ যাতে প্রয়োজন হয় মানে গাছের এই সময়, তাই আমরা কি করব, পটাশ 2 চামচ পার টবে আমরা দিয়ে দিতে পারি। যদি সাদা পটাশ হয় তাহলে মানে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ যদি আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে আপনার হাফ চামচ ওপর দিয়ে ছড়িয়ে জল দিয়ে দেবেন। আর বিশেষ কোনো পরিচর্যা এই সময় দরকার নেই। গাছে নিয়মিতভাবে ফাঙ্গিসাইড প্রয়োগ করে যেতে হবে, কারণ ফাঙ্গিসাইড যদি সঠিকভাবে না দেন গাছ কিন্তু আবার বিগড়ে যাবে। আর যেটা করতে হবে যে আপনাদের কাছে যদি প্লানোফিক্স থাকে, সেক্ষেত্রে আপনারা 1 লিটার জলে 5 ফোঁটা প্লানোফিক্স দিয়ে কিন্তু আপনারা গাছে দিয়ে দিতে পারেন। তবে একটা বিষয় হলো যে ফুল কিন্তু আসবে আপনার ফেব্রুয়ারির মাঝামাঝি কি মার্চের প্রথম দিকে, তখন নতুন কিন্তু গাছ তার নতুন নতুন শাখা পোশাখা বিস্তার করবে। এখন কিন্তু গাছ পুরো ঘুমিয়ে আছে, অর্থাৎ ডরমেন্সি পিরিয়ডে আছে। এই সময় খাবারটা দিয়ে শুধু স্টপ করে দিন, আর বিশেষ কোনো পরিচর্যা করতে হবে না। এইভাবে পরিচর্যা করুন, তাহলে কিন্তু আমি আশা করছি যে আপনারা আশানুরূপ ফল পাবেন। আমাদের দেশি প্রজাতির যে টক আঙুর সেটা তো প্রচুর পরিমাণে হয়, কিন্তু সেটা খাওয়া যায় না, চাটনি করে খেতে হয়। কিন্তু আমরা যদি একটু ভালো ভ্যারাইটির আঙুর লাগাই, অবশ্যই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফল হবে। কিছু কিছু ভ্যারাইটি অর্থাৎ বাইকুনুর যদি দেখি সারা বছরই কম বেশি ফুল ফল হয়েই যায়। যদি আপনারা ওপরে শেড দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও সুন্দর হবে। অর্থাৎ ওপরে পলিশেড করুন, পলিশেডের মধ্যে গাছ রাখুন, সারা বছর আঙুর ফলবে। এটা আমি কিন্তু দেখেছি। আপনারা যদি আমি প্রতিবেশী দেশ বাংলাদেশে বাইকোনুরের প্রচুর পরিমাণে সুনাম আমি দেখতে পাচ্ছি, ডিকসন এটারও প্রচুর পরিমাণে সুনাম আমি দেখতে পাচ্ছি। সেই দেখেই কিন্তু আমরাও চারা সংগ্রহ করে এনেছিলাম। তো আপনারা এই চারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা এপ্রিল মাসের প্রথম দিকে আপনারা যোগাযোগ করবেন, আমি পাপায়ের নম্বর দিয়ে দেবো, সেখানে কিন্তু আপনারা আঙুরের চারা সংগ্রহ করতে পারবেন। কাছাকাছি হাতে হাতে হলে খুবই ভালো, অনলাইনে ডেলিভারি দেওয়াটা একটু সমস্যার হয়ে দাঁড়ায়। যদি কাছাকাছি থাকেন, আমরা কালনা স্টেশনের আশেপাশে, কালনা থাকি আর কি, এর আশেপাশে যদি কেউ থাকেন যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।